পেঁয়াজুর টেস্ট পেতে চাইলে অবশ্যই আজকে যে রেসিপিটা করছি এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। প্রথমে আমি খেসারি ডাল, মুসুরি ডাল আর হচ্ছে বুটের ডাল একসাথে ভিজিয়ে শুকিয়ে তারপরে হচ্ছে ব্লেন্ডারে করে ফাঁকি করে নিয়েছি। তারপরে 1 কাপ পানি দিয়ে কিন্তু আমি এটা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে এরকম নরম হয়েছে। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি 1 কাপ, কাঁচামরিচ কুচি প্রায় 10টির মতো দিয়েছি। যদি ঝালটা খেতে চান সেক্ষেত্রে ঝালের পরিমাণটা একটু বেশি দিতে পারেন, পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে পারেন। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, চাইলে ধনিয়া জিরার গুঁড়া অ্যাড করতে পারেন। আদা বাটা, রসুন বাটাও অবশ্যই অ্যাড করতে পারেন। যদি বেশি টেস্ট চান সেক্ষেত্রে এখানে টেস্টি সল্ট অ্যাড করতে পারেন, তাহলে পেঁয়াজুটা খেতে দারুণ মজা হবে। অবশ্যই এই রেসিপিটা আপনারা একদিন ফলো করে বাসায় তৈরি করতে পারেন, খেতে অসম্ভব মজার হয়েছিল। এখন আমি খুব ভালো করে উপকরণগুলো দিয়ে মেখে নিয়েছি। মাখার পরে চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে 80%-এর মতো, তখন আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো পরিমাণ কোনো সাইজ দিইনি, আমি অল্প অল্প করে নিয়ে নিয়ে দিচ্ছি। এভাবে পেঁয়াজুটা তৈরি করে দেখতে পারেন, বাসার সবাই এত বেশি পছন্দ করবে আর অনেক সময় ক্রিস্পি থাকবে, খেতে দারুণ হয়েছিল। আমি কিন্তু বাসায় প্রায় সময় এভাবে তৈরি করি। যে টিপসগুলো দিয়েছি সেই টিপসগুলো অবশ্যই বাসায় ট্রাই করবেন। বুটের ডাল, মুসুরি ডাল, খেসারি ডাল একসাথে ভিজিয়ে রোদে ধুয়ে রোদে শুকিয়ে ব্লেন্ডারে ফাঁকি করে নেবেন। 2 চামচ 3 চামচ করে ভিজিয়ে তারপরে এরকম মজার পাকোড়া তৈরি করে খেতে পারেন। খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি কিন্তু প্রায় সময় করে থাকি। ধৈর্য ধরে চুলার পাশে দাঁড়িয়ে চুলার আঁচ কমিয়ে দিয়ে এটাকে ভেজে নিয়েছি। যখন এরকম লাল হয়ে আসবে তখন আমি এটা এরকম ছাঁকনি দিয়ে উঠিয়ে একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। আমি কিন্তু বাসায় যখন তৈরি করি অনেকগুলো তৈরি করতে হয়, না হলে বাসায় কিন্তু সবাই চেটেপুটে খেয়ে নেয়। আমি কি করব, আমি এক ধারটা বানিয়ে আরেক ধারটা নিয়ে খেয়ে ফেলে সবাই। তাই ঝটপট আপনারা তৈরি করে ফেলেন। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।